তো আজকে আমরা একটা এমন স্ট্র্যাটেজি শিখব যেটা দিয়ে প্রায় বলা যায় যে এক মিনিটের মধ্যে আপনি কোন স্টকে সুইং ট্রেড করবেন, যারা সুইং ট্রেড করেন মূলত বা পজিশনাল ট্রেড করেন তাদের জন্য এটা মূলত ভিডিওটা, যে কোন স্টকে আপনি সুইং ট্রেড করতে পারবেন, সেই স্টক সিলেকশন আমরা কি করে করব, জাস্ট এক মিনিটের মধ্যে আমরা করতে পারবো। কিন্তু তার মানে তার মানে ভিডিওটা এক মিনিটের হবে এরকম ভাববেন না। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মূলত আজকের যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে fifty two week high and low. আগে এই কনসেপ্টটা ক্লিয়ার করে নিই যে fifty two week high আর লো কীভাবে হয় এবং এটা কী অ্যাকচুয়ালি। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে fifty two week high আর লো হচ্ছে মূলত যে যে কোনো একটা ট্রেড যখন আমরা নিই, যে কোনো একটা স্টক, সেই স্টকটা গত বা বিগত এক বছরের মধ্যে অর্থাৎ বাহান্নটা সপ্তাহের মধ্যে তার হায়েস্ট যেটা সিকিউরিটি প্রাইস সেইটা কী ছিল সেটা আমাদের দেখতে হয়, এবং লোয়েস্ট যে প্রাইস অর্থাৎ যে হায়েস্ট প্রাইসে সে ট্রেড করে আর লোয়েস্ট যে প্রাইসটা ট্রেড করে সেটা হচ্ছে বিগত এক বছর, যেটা হচ্ছে ওয়ান ইয়ার হয়, তার মধ্যে সেই হিসেবে সেইটা দেখেই কিন্তু তার মধ্যে সবথেকে হায়েস্ট প্রাইস হয় সেটাকে বলা হয় হচ্ছে ফিফটি টু উইক হাই সেই প্রাইসটাকে, এবং যেটা লোয়েস্ট প্রাইস হয় বিগত এক বছরের মধ্যে সেটাই হচ্ছে ফিফটি টু উইক লো। এবং একটা মজার ব্যাপার যেটা হয়তো আমাদের অনেকেরই ধারণা নেই, দেখুন এখানে লেখা আছে পরিষ্কার যে is viewed as a technical indicator. এটা হয়তো একটু অবাক লাগতে পারে যে এটা আবার কী করে হলো, ফিফটি টু উইক হাই আর লো আবার কবে থেকে টেকনিক্যাল ইন্ডিকেটার হলো। তো মূলত কিন্তু এইটা কিন্তু কোনো রকম অন্য রকম ইঙ্গিত নয়, এটা হচ্ছে fifty two week high আর লো যেসব ওয়েবসাইটে দেওয়া হয় বা যে কোনো স্টকে যখন আমরা দেখি, ওটা কিন্তু অ্যাকচুয়ালি শুধু কোনো রকম প্রাইস নয় ওটা বা প্যারামিটার নয়, ওটা কিন্তু একটা ইন্ডিকেটার এবং সেটা একটা টেকনিক্যাল ইন্ডিকেটার। হুম এবং ফিফটি টু উইক হাই আর লো এটা মূলত হচ্ছে ডেলি ক্লোজিং যে প্রাইসটা সেইটার উপর বেস করেই কিন্তু হয় সিকিউরিটির। এবং এই পয়েন্টটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা হচ্ছে বোঝাচ্ছে দেখুন ফিফটি টু উইক হাইটা কিন্তু মূলত রিপ্রেজেন্ট করে যেটা, সেটা হচ্ছে কোনো রকম রেজিস্ট্যান্স লেভেলকে, মানে বিগত এক বছরে একটা খুব মারাত্মক রেজিস্ট্যান্স লেভেল যেটা সেইটাকে রিপ্রেজেন্ট করে কিন্তু fifty fifty two week high. এবং ফিফটি টু উইক যেটা লো সেটা হচ্ছে একটা খুব স্ট্রং সাপোর্ট লেভেলকে কিন্তু রিপ্রেজেন্ট করে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যখন আমরা একটা স্টকের খুব স্ট্রং সাপোর্ট আর খুব স্ট্রং রেজিস্ট্যান্স যদি আমরা ট্র্যাক করতে পারি তাহলেই কিন্তু সেখান থেকে আমাদের ট্রেডিং ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক রকম সুবিধা হয়। তো এবার ফিফটি টু উইক হাই আর লো এর একটু ইনডেপথ নলেজটা নিয়ে নিই আমরা। দেখুন এখানে কি বলছে যে ফিফটি টু উইক হাই আর লো, যেটা আগে বলেছি যে fifty two week high আর লো মূলত কিন্তু একটা টেকনিক্যাল ইন্ডিকেটার, হুম এবং এটা মূলত ট্রেডাররা খুব ইম্পর্টেন্ট, প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হিসেবে তারা নেয় যে কোনো স্টকের যখন কারেন্ট ভ্যালু তারা বিচার করে তার জন্য। এবং এটা মূলত predictor of its future price movement, মানে আর কি এর ফিউচারে যে প্রাইস মুভমেন্টটা কী হতে পারে সেটা প্রেডিক্ট করার জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে এই fifty two week high আর লো। তো যখনই দেখা যায় যে কোনো একটা স্টক সেটা হয় ফিফটি টু উইক হাই যে রেঞ্জটা আছে সেই রেঞ্জের কাছাকাছি হয় তার হাই তার থেকে একটু ওপরে ওঠে অথবা তার লোয়ে থাকে, মানে তার কাছাকাছি যখন থাকে সেই তখনই কিন্তু ইনভেস্টাররা তাদের র্যাডারের মধ্যে ব্যাপারটাকে নিয়ে বা ওই স্টকটাকে নিয়ে চলে আসে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে একটা যে কোনো একটা স্টক সেইটা দেখা যায় যে ইন্ট্রাডে, মানে ইন্ট্রাডের ক্ষেত্রে দেখা যায় যে ফিফটি টু উইক হাইকে ব্রিচ করে গেছে, মানে ফিফটি টু উইক হাইকে ছাড়িয়ে গেছে, কিন্তু যখন ক্লোজিংটা দেয় তখন যখন সেটা দেখা যায় যে below the previous fifty two week high, মানে ফিফটি টু উইক হাইয়ের নিচে কিন্তু ক্লোজিং দিচ্ছে, তখন কিন্তু সেটাকে কিন্তু আনরেকগনাইজড হিসেবে ধরা হয়। এবং একই রকমভাবে ফিফটি টু উইক লো, একটা নিউ ফিফটি টু উইক লোর ক্ষেত্রেও সেটা ঘটে। যদি আমরা দেখি যে সেটা হয়তো ট্রেডিং সেশনের মধ্যে দেখা যাচ্ছে যে সে ফিফটি টু উইক লোকে ছেড়ে নিচে নেমে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা ক্লোজিংটা কিন্তু ফিফটি টু উইক হাইয়ের নিচে হচ্ছে না, সেখানেও কিন্তু দেখা যায় যে এটা একটা ফেলিওর হিসেবে ধরা হয় যে এটা ফিফটি টু উইক লো লোকে ব্রেক করতে পারেনি, এবং সেইখানে কিন্তু সেটাকে কিন্তু রেকগনাইজ করা হয় না, মানে ফিফটি টু উইক লো হিসেবে বা ইম্পর্টেন্ট একটা ক্যান্ডেল হিসেবে কিন্তু রেকগনাইজ করা হয় না, সেখানে কিন্তু ক্লোজিংটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তো মূলত fifty two week high আর লো যেটা, সেটা হচ্ছে ডিটারমাইন করে যেটা, সেটা হচ্ছে একটা এন্ট্রি পয়েন্ট অথবা একটা এক্সিট পয়েন্ট, হুম, যে কোনো একটা স্টকের। কারণ হচ্ছে মূলত যখন দেখা যায় যে ফিফটি টু উইক হাই এই রেঞ্জটাকে যখন কোনো একটা স্টকের প্রাইস যখন এক্সিট করে যায় তখন তারা কিন্তু সেই স্টকটা কেনে, হুম, এবং যখন তখন আর তারা সেল করে যখন হচ্ছে দেখা যায় যে প্রাইসটা হচ্ছে ফিফটি টু উইক লো তার নিচে যখন গিয়ে ক্লোজিং দেয়। তো এর পেছনে মূলত এই স্ট্র্যাটেজিটার পেছনে মূলত যে যুক্তিটা কাজ করে সেটা হচ্ছে কি যে দেখা যায় যে যখন কোনো প্রাইস যখন ব্রেকআউট দেয় তার ফিফটি টু উইক যে রেঞ্জটাকে, তখন সেটা ওপরে হোক নিচে হোক যাই হোক, ফিফটি টু উইক যে রেঞ্জ বলছি আমি সেটা ফিফটি উইক লো হতে পারে হাই হতে পারে, যদি দেয় ব্রেকআউট তাহলে তখন তার মানেই হচ্ছে কিন্তু লজিকটা হচ্ছে এখানে যে নিশ্চয়ই কোনো রকম একটা ফ্যাক্টর কাজ করছে যেটার জন্য কিন্তু এই মোমেন্টামটা সে পাচ্ছে, হুম, যে ফার্দার কন্টিনিউশন হবে সেই মোমেন্টামটা পাওয়ার জন্য কিন্তু কোনো একটা ফ্যাক্টর সেখানে আছে বলেই কিন্তু সেটা ফিফটি টু উইক হাইকে ব্রেক করছে অথবা ফিফটি টু উইক লোকে ব্রেক করছে, এবং সেই ডিরেকশনেই কিন্তু যাওয়ার সম্ভাবনা তার থাকে। এবং যখন এই স্ট্র্যাটেজিটা ইউজ করে যখন ইনভেস্টাররা বা ট্রেডাররা, তখন কিন্তু তারা মূলত স্টপ স্টপ অর্ডারের মাধ্যমে স্টপ অর্ডার তারা ইউজ করে, ইউটিলাইজ করে অনেক সময় যে নতুন পজিশন তারা অ্যাড করার জন্য বা এক্সিট করার জন্য। এবং এই ফিফটি টু উইক হাই আর লো এটা ব্রিচ করলে কতটা মুভমেন্ট দেখা যেতে পারে এটা নিয়ে কিন্তু একটা স্টাডি হয়েছিল, একটা রিসার্চ হয়েছিল। তো সেই রিসার্চে যেটা দেখা গেছিলো যে মূলত যে যে ছোটো স্টকগুলো, সেই ছোটো স্টকগুলো যখন ফিফটি টু উইক হাই কে ব্রেক করে যায় বা ক্রস করে যায়, তখন কিন্তু তারা মোটামুটি ওই সপ্তাহেই বা পরের সপ্তাহেই দেখা যায় যে মোটামুটি point six two point six two percent excess gain কিন্তু তারা প্রডিউস করে। এবং উল্টো দিক থেকে যদি দেখা যায় যে লার্জ স্টক, যেগুলো হচ্ছে বড় স্টক, large large cap stock, সেইগুলো কিন্তু মোটামুটি গেইন দেয় হচ্ছে পয়েন্ট ওয়ান সেভেন। মানে এটা কিন্তু একটা অ্যাভারেজ করে বা একটা রিসার্চ করে দেখা গেছে। যদিও দেখা যায় যে অনেক বেশি সময়ের ক্ষেত্রে যদি আমরা দেখি যে বড় বড় যে স্টক বা লার্জ ক্যাপ স্টক বা যেগুলো ব্লু চিপ স্টক, সেইগুলো যখন fifty two week high range break করে তখন কিন্তু বেশ ভালোই সেটা একটা গেইন দেয় লং পিরিয়ডে যদি আমরা দেখি সেটা। এবং যদি শর্ট টার্মের মধ্যে দেখা যায় তাহলে কিন্তু ছোটো ছোটো যে স্টকগুলো, সেই স্টকগুলো কিন্তু এটা এটার এফেক্ট অনেক বেশি পড়ে। Fifty two week high break করা বা এ করা সেটা হচ্ছে ছোটো রেঞ্জে বা অল্প সময়ের মধ্যে কিন্তু হয় অনেকটা বেশি নেমে যায় অথবা অনেকটা বেশি উঠে যায়। কিন্তু লার্জ স্টকের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে ওভার the time দেখা যায় তার এফেক্টটা অনেকটা বেশি এফেক্টিভ মনে হয় সেটা, বা অনেকটা বেশি এফেক্ট করে সেটা। হুম তো এবার দেখে নিই যে fifty two week high আর লো এর রিভার্সাল কীভাবে হয়। দেখুন মূলত মানে সবসময় তো fifty two week high cross করলেই আমরা সেটাকে ব্রেকআউট ধরে নেবো বা সঙ্গে সঙ্গে কিনে ফেলবো, সেটা কিন্তু করা উচিত নয়, তাহলে কিন্তু আপনি ট্র্যাপ হতে পারেন। তো এখানে আমরা যেটা দেখব যে মূলত যেটা হয় যে যখন দেখা যায় যে একটা কোনো স্টকের প্রাইস সেটা ফিফটি টু উইক হাই ইন্ট্রাডেতে সেটা রিচ করেছে, কিন্তু ক্লোজিং যেটা দিয়েছে সেটা কিন্তু নেগেটিভ। আমি কিন্তু ক্লোজিং তার নিচে বলছি না, আমি বলছি নেগেটিভ ক্লোজিং দিয়েছে, মানে fifty two week high break করেছে, বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে প্রথমে দিনের শুরুতে, তারপরে ক্লোজিং যখন হচ্ছে দিনের শেষে ওই দিনেই দেখা যাচ্ছে সেটা নেগেটিভ। তার মানে হচ্ছে সেটা মূলত যেটা তৈরি করে সেটা হচ্ছে মানে শুটিং স্টার একটা প্যাটার্ন তৈরি করে। বা শুটিং স্টার প্যাটার্ন কেমন হয় যদি না জানেন তাহলে অবশ্যই প্লেলিস্টে চলে যান, সেখানে দেখবেন যে ক্যান্ডেলস্টিক যে প্লেলিস্টটা আছে তার মধ্যে কিন্তু শুটিং স্টার কি পুরো ডিটেলড একটা অ্যানালিসিস বা সুন্দর করে বোঝানো আছে শুটিং স্টার কি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শুটিং স্টার তৈরি করে এবং এর মানে হচ্ছে যেটা মূলত যে প্রাইসটা কিন্তু এরপরে হয়তো খুব একটা উপরে যেতে পারে না, কারণ সেখানে একটা মারাত্মক সেলিং প্রেশার থাকে। এবং অনেক সময় দেখা যায় যে যারা মূলত প্রফেশনাল ট্রেডার তারা কিন্তু ফিফটি টু উইক হাইটাকে ইউজ করে জাস্ট একটা মানে মানে প্রফিট টেকিংয়ের একটা রেঞ্জ হিসেবে তারা ইউজ করে, সেখানটায় গিয়ে তারা হচ্ছে কিছুটা প্রফিট বুক করে তারা সেখানটায় গিয়ে। এবং ফিফটি টু উইক যেটা লো সেখানে যখন তারা তার কাছাকাছি যখন তারা ট্রেড করে তখন কিন্তু সেটাকে তারা অনেক সময় স্টপ লস হিসেবে তারা ইউজ করে সেই লেভেলটাকে। এবং ফিফটি টু উইক হাই মূলত কিন্তু যে কোনো মার্কেটের গোটা মার্কেটের বুলিশ সেন্টিমেন্টকে বোঝায়। যখন তুমি একটা মার্কেটে যদি দেখা যায় যে ফিফটি টু উইক হাই, হ্যাঁ ধরুন নিফটি ফিফটি সেটা ব্রেক করে গেছে, তাহলে কিন্তু সেটা কিন্তু একটা খুব মারাত্মক একটা বুলিশ সেন্টিমেন্টকে রিপ্রেজেন্ট করে এবং তারপরে একটা ভালো রকম গেন দেখা যায় মূলত। এবং জেনারেলি যেটা দেখা যায় যে ফিফটি টু উইক হাইতে গিয়ে যেহেতু অনেকটা প্রফিট বুকিংয়ের একটা চান্স থাকে, কারণ অনেকেই ভেবে রাখে যে ফিফটি টু উইক হাইতে পৌঁছালে প্রফিট বুকিং করবে এবং তারপরে হচ্ছে একটা পুল ব্যাক আসার চান্স থাকে, সেই জন্য প্রফিট বুকিং হয় বলে ফিফটি উইক হাইতে পৌঁছে কিন্তু অনেক স্টকের ক্ষেত্রেই দেখা যায় সেটা একটা পুল ব্যাক দেয় অথবা একটা ট্রেন্ড রিভার্সাল ঘটে, মানে তারপরে স্টকটা পড়তে শুরু করে এবং সাপোর্ট নেয় একটা অন্য জায়গায় গিয়ে। এবং সেই একইভাবে ফিফটি টু উইক লো যেটা সেটা কিন্তু মূলত যেটা ইন্টারডেতে যদি দেখা যায় যে ফিফটি টু উইক লো সেইটাকে ব্রেক করেছে, কিন্তু দেখা যায় যে ক্লোজিংটা সেটা কিন্তু নিউ ক্লোজিং যেটা হচ্ছে সেটা কিন্তু ফিফটি টু উইক লো হচ্ছে না। সেখানে কিন্তু বলা যায় এটা একটা ইঙ্গিত বলা যায় যে মোটামুটি বলা যায় স্টকটা হয়তো একটা বটম তৈরি করেছে।
এবং এটা আরও জোরদারভাবে কনফার্ম হয়, কনফার্মেশন পাই যদি দেখা যায় যে ওই দিন একটা ডেলি বেসিসে একটা হ্যান্ড হ্যামার ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে। যদি হ্যামার ক্যান্ডেলস্টিক তৈরি হয়, এবার হ্যামার ক্যান্ডেলস্টিক কী যদি না জানেন সেটাও কিন্তু প্লেলিস্টে পেয়ে যাবেন, ক্যান্ডেলস্টিকের একবার দেখে নিতে পারেন, তাহলে বুঝে যাবেন যে হ্যামার ক্যান্ডেলস্টিক তৈরি হলে কিন্তু সেটা একটা কনফার্মেশন পাওয়া যায় যে এবারে হয়তো স্টকটা বটম বানিয়েছে এবং ভালো একটা স্ট্রং সাপোর্ট তৈরি হচ্ছে। এবং এক্ষেত্রে যেটা হয়, শর্ট সেলার যারা, তারা কিন্তু সেখানে বাইং শুরু করে দেয় এবং যাতে তাদের কভারটা, পজিশনটা কভার করতে পারে সেই জন্য। একটা প্রো টিপ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যখন দেখবেন যে কোনো একটা স্টক যদি দেখা যায় যে পাঁচটা মানে five consecutive daily fifty two week low যদি তারা তৈরি করতে থাকে এবং সেখানে যদি হ্যামার ডেলিতে যদি হ্যামার তৈরি হয় লাস্টে গিয়ে যদি দেখা যায়, তাহলে কিন্তু একটা স্ট্রং বাউন্স ব্যাকের একটা চান্স থাকে স্টকটার। হুম তো চলুন একটা চার্ট দেখে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে নিই। এখান থেকে যেটুকু যা পাবো সেইটুকু আমরা কনসেপ্ট নিয়ে নেবো। সেটা হচ্ছে এখানটা দেখুন যে আমি ফিফটি টু উইক হাই আর ফিফটি টু উইক লো, এটা কিন্তু যেটা ইন্ডিকেটার বলেছিলাম, অনেকেই হয়তো শুনে একটু অবাক হয়েছেন যে fifty two week high আর লো ইন্ডিকেটার। হ্যাঁ, আগে ইন্ডিকেটার এটা, এবং দেখুন এটা হচ্ছে আমরা এখন ট্রেডিং ভিউ খুলে বসে আছি। তো সেখানটায় যখন চার্টে গিয়ে আমরা যদি এখানে যদি আমরা দেখি যে ইন্ডিকেটার দেওয়ার জায়গাটা, সেটা হচ্ছে যদি দেখি এই জায়গাটা, হুম এখানটায় যদি ইন্ডিকেটারটা যদি আমরা এই এইটা এই জায়গাটায় যখন আমরা ইন্ডিকেটারটা দেবো যদি দেখি, তাহলে এখানটায় গিয়ে যদি আপনি এখানটায় জাস্ট টাইপ করেন ফিফটি টু, তাহলে দেখুন কীভাবে আনতে হবে ব্যাপারটা বুঝে নিন। এই যে দেখুন এখানে চলে এসেছে fifty two week high low yesterday বা fifty two week high and low today, ঠিক আছে। তো এখানটায় যদি আমি দেখে নিই যে fifty two week high and low শুধু যদি দিই আমি, তাহলে হাই অর লো এইটা যদি আমি দিয়ে দিই, তাহলে এখানটায় যে প্রাইসটা চলে আসছে সেটা দেখুন, একটা হচ্ছে চারশো সতেরো টাকা, হুম এটা দেখাচ্ছে হচ্ছে আমার ফিফটি টু উইক যেটা আপনার লো, আর ফিফটি টু উইক যেটা হাই সেটা হচ্ছে এখন বর্তমানে যেটা চলছে সেটা হচ্ছে চারশো আট আটশো চুয়াল্লিশ টাকা। তো এইটাকে যদি আমরা একটু অ্যানালিসিস করে নিই, তাহলে এখানটায় একটু জাস্ট ব্যাক টেস্ট করে যদি আগে চলে যাই, আগে চলে গেলে দেখতে পাবেন যে আগে যেটা ফিফটি টু উইক যেটা লো যদি আমরা বলি, তাহলে আগের লোটা দেখা যাবে হয়তো এর আগে একটা লো তৈরি করেছিল, এটা কিন্তু উইকলি চার্ট, ঠিক আছে। তো এর আগে যে লোটা তৈরি করেছিল সেটা আমরা দেখবো যে এখানে একটা এই এই জায়গাটায় একটা লো তৈরি করেছিল, হুম তো এখানটায় যখন দেখা গেল যে এই জায়গাটার কাছাকাছি যখন স্টকটা যখন উঠে যখন আমার নিচে নামলো এরকমভাবে, এই জায়গাটার কাছাকাছি যখন এলো, তখন দেখুন যে এই লোটা যখন ও ব্রেক করেছে, এই লোটা যখন ও ব্রেক করেছে তখন কিন্তু স্টকটা বেশ একটা সিগনিফিকেন্ট মুভমেন্ট মোটামুটি দিয়েছিল। যদি আমরা একটু এরকম বড় করে নিই, এটাকে একটু বড় করে একটু লম্বা করে দেখি, তাহলে কিন্তু দেখবো যে এইটাকে ব্রেক দেওয়ার পরে কিন্তু মোটামুটি এখান থেকে এতটা অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রাইস মুভমেন্ট সেখানে কিন্তু দিয়েছে এই জায়গাটায় জাস্ট। হুম তাহলে এখান থেকে বেশ কিছুটা কিন্তু নিচে নেমেছে, যেটা আমি বলেছিলাম আগেও যে ফিফটি টু উইক লো যদি ব্রেক করে তাহলে করে আরও কিছুটা নিচে নামে, এটা অ্যাসিওর হয়ে যাই আমরা। তো সেখানে নিচে নেমেছে এবং দেখুন যখন ওপর দিকে উঠছে, এখানটা যখন রেজিস্ট করে যখন ওপর দিকে আবার উঠছে, ওঠার পর যখন আবার দেখুন এইটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কিন্তু কাজ করেছে মূলত, যখন আবার যখন এসছে দেখছি আমরা এইটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কিন্তু কাজ করেছে। এখানটায় দেখুন কতদিন ধরে কতগুলো সপ্তাহ দেখুন একই জায়গায় কনসলিডেট করেছে আমরা দেখতে পাচ্ছি। এই এতগুলো ক্যান্ডেল কিন্তু এ মূলত তৈরি করেছে এখানটায়, তার মানে বারবার সাপোর্ট নিয়েছে, বারবার সাপোর্ট নিয়েছে, নিয়ে আলটিমেটলি পারেনি যখন, তখন সেই সাপোর্টটা ভেঙে যখন নিচে নেমে গেছে এই ক্যান্ডেলটা। এবং এই ক্যান্ডেলটা যদি খেয়াল করে দেখেন এখানটায় সেলিং প্রেশারটা কিন্তু পরিষ্কার আপনি বুঝতে পারবেন যে যদি আমরা এই ক্যান্ডেলটা খেয়াল করে দেখি এখানে সেলিং প্রেশার কতটা হিউজ ছিল দেখুন, যে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে কাইন্ড অফ শুটিং স্টার, মানে ঠিক এই ক্যান্ডেলটা আমি বলছি, যদি ভালো করে খেয়াল করেন এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা হচ্ছে কাইন্ড অফ শুটিং স্টার তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, একদম এক্স্যাক্ট শুটিং স্টার না হলেও কাইন্ড অফ শুটিং, কারণ সেখানটায় আমরা দেখতে পাচ্ছি যে ওপরে দেখুন এই যে ওপরে একটা হিউজ একটা সেলিং প্রেশার কিন্তু ওপরে ছিল, এত বড় একটা উইক তৈরি হয়েছে, হুম, তারপরে বডিটা হচ্ছে এইখানটায় রয়েছে, তাহলে বোঝা যাচ্ছে। এবং তারপরে ভেঙে দেখুন কোন জায়গায় চলে গেছে স্টকটা, ঠিক আছে। তার মানে কি fifty two week low break করলেই ওই পজিশনটায় কিন্তু খুব স্ট্রং সাপোর্ট হিসেবে ধরা হয়, ওটাকে ওটা ব্রেক করলেই কিন্তু তারপরেই দুর্ঘটনা। এবং তারপরে যদি আমরা খেয়াল করে দেখি যে পরে যখন স্টকটা যখন আবার উঠেছে, ওঠার পর দেখুন কোথায় সাপোর্ট নিয়েছে, লেটেস্ট যেটা উইকলি যদি আমি দেখি সাপোর্টটা, তাহলে দেখুন ঠিক ওই জায়গাটা যেখানটায় হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গাটায় সাপোর্ট নিয়ে কিন্তু স্টকটা আবার মারাত্মকভাবে উঠেছে। তার মানে দেখুন এইটা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স, খুব স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে আমরা যদি চার্টটা ভালো করে দেখি। কারণ দেখুন এখানটায় কিন্তু কোথায় কোথায় দেখুন নিয়েছে, এইখানটায় সাপোর্ট নিয়েছে আমরা দেখতে পাচ্ছি, এখানটায় সাপোর্ট নিয়েছে দেখতে পাচ্ছি, তারপরে ব্রেক করে অনেকটা নিচে নেমে গেছে, নেমে যখন আবার রিট্রেস করছে এখানটায়, তাহলে আবার দেখছি একদম এক্স্যাক্ট এখানটায় সুন্দর সাপোর্ট নিয়ে আবার উঠেছে। এবং দেখুন এখানটায় এবার যদি ফিফটি টু উইক হাই হাইয়ের যদি গল্পটা দেখি, তাহলে আমি যদি বলি যে আগে ধরুন ফিফটি টু উইক হাই যেটা ছিল যদি বলি, তাহলে ধরে নিলাম যে এইটাই ছিল, এই রেঞ্জটা ধরে নিলাম, এই রেঞ্জটা হচ্ছে ফিফটি টু উইক হাইয়ের রেঞ্জটা ছিল, হুম, কারণ এর আগে হচ্ছে এই রেঞ্জে গিয়ে ফিরে এসছে, আবার সেই কাছাকাছি এই রেঞ্জটাতেই ছিল। তাহলে এই রেঞ্জটা যদি আমি মূলত ধরি, তাহলে এই রেঞ্জটা যখন ব্রেক করছে তখন কি ঘটনাটা ঘটছে সেটা দেখুন। এই রেঞ্জটা যখন ব্রেক করেছে এই জায়গা থেকে ঠিক এই রেঞ্জটা, হুম, এই রেঞ্জটা যখন এরকমভাবে ব্রেক করছে, তারপরে দেখুন ঘটনাটা কী ঘটেছে, সেখানে কতটা আপমুভ দিয়েছে সেটা দেখুন, এখান থেকে এতটা অবধি। হুম, তার মানে যখন এই রেঞ্জটা যখন ব্রেক করে গেল, ব্রেক করে যখন উইকলি চার্টে যখন এত সুন্দর একটা বুলিশ ক্যান্ডেল যখন তৈরি করলো, তারপরে দেখুন এই যে ফিফটি টু উইক হাই, সেই হাইটাকে যেই ব্রেক করলো তারপরে কিন্তু যা ঘটার ঘটলো, মানে এরপরে এই আপমুভটা, এই যে আপমুভটা, এটা কিন্তু মারাত্মক একটা আপমুভ পাওয়া গেল, ঠিক আছে। তার মানে কি এই জন্যই হচ্ছে ফিফটি টু উইক হাই আর লোটা হচ্ছে এত ইম্পর্টেন্ট হয়ে ওঠে আমাদের ক্ষেত্রে। তো এখানটায় যে ক্যান্ডেলটা ক্রিয়েট হচ্ছে আমরা দেখছি এখানে কিন্তু একটা সেলিং প্রেশার তৈরি হচ্ছে। এই দেখুন কাইন্ড অফ দেখা যাচ্ছে সেই শুটিং স্টারের মতোই একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে, যেখানে ওপরে লম্বা উইক আর নিচে হচ্ছে বডি। হুম, তার মানে এটা হিউজ একটা সেলিং প্রেশার বোঝাচ্ছে। তার মানে এখান থেকে আর ব্রেক না করে আবার রিট্রেস করতে পারে, যেমন এখানটায় রিট্রেস করেছিল এই জায়গাটায়, এই জায়গাটা রিট্রেস করেছে, করে কিন্তু আবার উঠেছিল, তো ওরকম একটা পুল ব্যাক দিতে পারে আবার। তো ফিফটি টু উইক হাই আর লোকে কাজে লাগিয়ে কীভাবে ব্রেকআউট স্ট্র্যাটেজি বা ব্রেকডাউন স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে কীভাবে সুইং ট্রেড করা যায়, আশা করি বুঝতে পেরেছেন।
তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে গুগলে গিয়ে লিখতে হবে হচ্ছে মানি কন্ট্রোল। মানি কন্ট্রোল লেখার পর আপনি এটা অ্যাপ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি এটা এর মাধ্যমে দেখাচ্ছি, ব্রাউজারের মাধ্যমে দেখাচ্ছি। তো এখানটায় দেখুন মার্কেট বলে একটা অপশান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো এই যে মার্কেট বলে যে অপশানটা, অর্থাৎ এই যে অপশানটা, হুম, তো এই অপশানটায় গিয়ে আমরা ক্লিক করব। তো এই মার্কেট অপশানটায় যখন আমি ক্লিক করব তখন যেটা আসবে সেটা হচ্ছে এই পোর্শনটা চলে আসবে, এই পেজটা আসবে, একটা নতুন পেজ। এবং সেখানে যদি আমরা স্ক্রল করি তাহলে স্ক্রল করে নিচে নামতে নামতে আমরা দেখব যে দেখুন এই জায়গাটায় রয়েছে হচ্ছে আপনার ফিফটি টু উইক হাই আর ফিফটি টু উইক লো। তো এই জায়গাটা যখন আপনি আসবেন তো এখানটায় আবার আপনি আপনার মতো করে ফিল্টার ইউজ করতে পারেন। যেমন দেখুন এই জায়গাটায় একটা রয়েছে যে এই যে নিফটি ফাইভ হান্ড্রেড, তো আপনি কি নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে যে স্টকগুলো ফিফটি টু উইক হাই সেগুলো আমাকে দেখাচ্ছে এখানটায়। যেমন এই যে ধরুন এখানে দেখাচ্ছে হচ্ছে অ্যালেম্বিক ফার্মা, হ্যাঁ, tata tele service, doctor Lal PathLab, এইগুলো দেখাচ্ছে। তো এখানটায় যদি আমরা নিফটি ফিফটি এখানটায় ক্লিক করি তাহলে ক্লিক করলে দেখুন সবকটা চলে আসছে এখানটায়। হুম, তো এখানে যে কোনো একটা ইন্ডিসেস নিয়ে আপনি কাজ করতে পারেন। তো সেখানটায় যদি আমি ধরুন এখানে যদি নিফটি ফিফটি দিই, হুম, নিফটি ফিফটি যদি সিলেক্ট করি তাহলে দেখাচ্ছে নিফটি ফিফটির মধ্যে এখানে দেখাচ্ছে যে একটাই স্টক যেটা হচ্ছে ফিফটি টু উইক হাইয়ের কাছাকাছি, সেটা হচ্ছে ব্রিটানিয়া। আবার ধরুন যদি নিফটি হান্ড্রেড আপনি দেন, হুম, তাহলে সেখানে দেখুন নিফটি হান্ড্রেডের মধ্যে যে কটা স্টক আছে সেই স্টকগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমার মনে হয় এরমভাবে ফিল্টার করতে করতে যাওয়াটা বেটার। নিফটি ফিফটির মধ্যে দেখলেন পেলেন না, নিফটি হান্ড্রেডের মধ্যে দেখলেন, তারপরে যদি না এখানেও যদি না পান তাহলে আপনি তারপরে নিফটি টু হান্ড্রেডের মধ্যে দেখুন, সেখানে আরও স্টকের সংখ্যা বাড়বে। হুম, যেমন ইমামিটা আমি এখান থেকেই পেয়েছিলাম অ্যাকচুয়ালি, যেটা দেখালাম। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থাকবেন। Reach the riches.